শীতের সিজনে কাঁচা tomato, যে পাকা tomato সিজন চলে এসেছে, তাও বাজারে কিছুটা কাঁচা tomato এখনো পাওয়া যাচ্ছে। আর সিম সে তো সারা শীতই পাওয়া যায়। ভিন্ন ভিন্ন তিনটা recipe শেয়ার করব, যেটা প্রত্যেকটা recipe কিন্তু খেতে দারুণ হবে।
কাঁচা
কাঁচা টমেটোর ঘটি বাটি কাসুন্দিতে কাঁচা tomato ভর্তা আর পানি ছাড়া সিম রান্না।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। recipes by Afsana র আজকের আয়োজনে থাকছে তিনটা ভিন্ন ভিন্ন recipe, যা এতক্ষণ আপনারা কিছুটা দেখে নিয়েছেন। এবার দেখে নিই পুরো রেসিপিটা। এখানে আমি সিম নিয়েছি, আলু গোল গোল করে কেটে নিয়েছি, তার সাথে কাঁচা tomato, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, জিরা, আদা রসুন বাটাও নিয়েছি এক চামচ পরিমাণ। আমি এই সিমটা রান্না করব মাটির পাতিলে, আর একেবারেই কোনো পানি ব্যবহার করব না। এই সিমটা মাটির পাতিলে যদি একটু সময় নিয়ে রান্না করা যায়, আলাদা একটা ফ্লেভার অ্যাড হবে। এখানে আমি দিয়ে দিয়েছি লবণ আর তেল। এখন সবকিছু একটু সময় নিয়ে হালকা হাতে এপাশ ওপাশ করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন সবটা সিম, আলু আর টমেটোর সাথে মশলা ভালোভাবে মেখে যায়। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি। সিম আর সমস্ত মশলা দেওয়ার পরে কিছুটা পানি এখান থেকে বের হবে। আর আমি আপনাদেরকে চুলাটাও দেখিয়ে দিচ্ছি জ্বালিয়ে কতটা লো হিটে রেখে আমি তরকারিটা রান্না করব।
আমি
কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে এপাশ ওপাশ করে উল্টিয়ে দিব। আর এখানে আমি সামান্য পরিমাণ কিন্তু হলুদ ব্যবহার করেছি। আর যে কোনো সবজি তরকারিতে একটু হলুদের পরিমাণ কম দিলে সবুজটা কিন্তু সুন্দর রয়ে যায়। আর একটু পরপর এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি, দেখছেন কতটা পানি বের হয়েছে।
আমি
কিন্তু সিম রান্নাতে একটুও পানি ব্যবহার করব না, একটু পরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এপাশ ওপাশ করে উল্টিয়ে দেব। যে পানিটা তরকারি থেকে বের হবে সেই পানিটা দিয়েই তরকারিটা আমার সিদ্ধ হয়ে যাবে। আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিয়েছি ধনেপাতা কিছুটা, তারপর এপাশ ওপাশ উল্টিয়ে দিয়েছি। মাটির পাতিল আর পানি ছাড়া সিম, সে একটা আলাদা ফ্লেভার অ্যাড হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা। আপনারাও বাসায় এভাবে শীতের সিজনে একবার হলেও সিমটা এভাবে রান্না করবেন।
এক
আর এই সিমটা কিছুটা পোড়া পোড়া একটা স্মোকি ফ্লেভার অ্যাড হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা। সাদা ভাতের সাথে তৃপ্তি করে ভাত খাওয়া যাবে, এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে একটা তরকারি দিয়ে।
টিপ
এখন যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কাঁচা tomato ভর্তা। প্রথমে ফ্রাই প্যানে সরিষার তেল তেল দিয়েছি আর টমেটোটা হালকা করে ফালি দিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি কিছুটা গোল গোল করে নতুন আলু, রসুন আর কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় রেখে দিব।
কে
দেখবো যে খুব সুন্দর করে টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর একটু পরপর ঢাকনা উল্টে কিছুটা আমি এপাশ ওপাশ করে উল্টিয়েও দিয়েছি যেন উভয় পাশে সমানভাবে সিদ্ধ হয়। এতে ভর্তাটা করতে আরো বেশি কম সময় লাগবে, আর সিদ্ধ না হলে ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগবে না। আর এই কাঁচা টমেটোটা ভর্তা একটু শক্ত শক্ত থাকলেও কিন্তু বেশ মজাই লাগে। আমি তো চিংড়ি আর ধনেপাতা দিয়ে একটা সাইড করে আবার ভেজে নিচ্ছি।
কুচ চিংড়ি
চিংড়ি মাছ ধনেপাতা দেওয়ার পরে যখন নাড়াচাড়া করছি আলাদা একটা ফ্লেভার অ্যাড হয়েছে। যখন সবকিছু একসাথে মাখিয়ে নিচ্ছি আমার তো মনে হচ্ছে কাঁচা অবস্থায় খেয়ে ফেলি, ভর্তা করার আর তরই সহ্য হচ্ছে না। আমি গরম গরম অবস্থায় নামিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে গরম অবস্থায় চটকে নিয়েছি। হাতে গরম লাগছে, তারপর গরম গরম ভাত আর ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে এই শীতে। আমি একটু সময় নিয়ে আলতো করে ধরে ধরে চটকাচ্ছি, কারণ ভর্তাটা করতে ভীষণ গরম লাগছিল হাতে। আর ভর্তাটাতে আমি এখন একটা বিশেষ মশলা অ্যাড করেছি, সেটা হচ্ছে কাসন্দি।
আর
কাসন্দি যদি আপনার বাসায় না থাকে আপনি কিছুটা সরিষা বেটে অ্যাড করতে পারেন।
এখানে
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল না দিলে কি ভর্তা হয় বলে?
আমি
সবকিছু ভাজার সময় কিছুটা তেল দিয়েছি, আর এখন উপর থেকে কাঁচা তেল দিয়ে ভর্তাটা একবারে রেডি করে নিচ্ছি। অন্যদিকে আমি কিন্তু চুলায় গরম গরম ভাতও বসিয়ে দিয়েছি।
আমি
গরম গরম ভর্তা দিয়ে ভাত খাবো। আপনারা বাজার থেকে কাঁচা tomato নিয়ে এসে এভাবে ভর্তা করতে পারেন। যদি কাঁচা tomato ঠিক না পান তাহলে আধা পাকা tomato দিয়েও এই ভর্তাটা করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এখনো বাকি আছে কাঁচা tomato দিয়ে টমেটোর ঘটি বাটি। আমার সাথে থেকে অবশ্যই আপনারা রেসিপিটি দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু এখানে আমি কাঁচা tomato নিয়েছি।
এখানে
কাঁচা টমেটোর উপরের অংশ আর নিচের অংশটা কেটে আমি রেখে দিচ্ছি, আর ভিতর থেকে আলতো করে চাপ দিয়ে ধরে ছুরির সাহায্যে এভাবে গোল করে কেটে নিয়ে চাপ দিলে দেখবেন খুব সহজে বের হয়ে আসছে। প্রত্যেকটা tomato এভাবে আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি আর চাপ দিয়ে ভিতরের অংশটা বের করে নিচ্ছি। আর ভিতরের যে শ্বাসটা বের হয়েছে সেটাও আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। টমেটোগুলো ঠিক ভিতরে এভাবে রিং এর মতো করে আমি বের করে নিয়েছি। এখন একটা পাত্রে হলুদ, মরিচ গুঁড়া এক চামচ পরিমাণ, তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আরো দিয়ে দিয়েছি জিরা গুঁড়া।
সব
সবকিছু এখন এইভাবে আমি হালকা করে মাখিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার কারণটাও হচ্ছে আমি আগে যে রিংটা বের করে রেখেছি tomato, সেটা এর সাথে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব।
রিং
মশলাটা যেন ভালোভাবে প্রত্যেকটা টমেটোর গায়ে মাখে সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, তাহলে খেতে কিন্তু বেশি মজা হবে।
আমি
আমি যে রান্নাটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আধা পাকা বা কাঁচা tomato দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। সবগুলো টমেটোর গায়ে আমি হলুদ ঠিক এভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, tomato যে কুচি করে রেখেছিলাম tomato কুচিগুলো এর সাথে দিয়ে দেবো।
সে
তার সাথে দিয়ে দিয়েছি ধনেপাতা, আদা রসুন পেস্ট, আর এখানে ডিমের একটা সাদা অংশ দিয়েছি, আর বাইন্ডিং এর জন্য আরো দিয়ে দিয়েছি কিছুটা বেসন। এখন আমি আলতো করে ধরে এগুলো সব একই সাথে মাখিয়ে নিচ্ছি।
বেশ
বেসনটা যদি আপনার বাসায় না থাকে কিছুটা চালের গুঁড়া এখানে অ্যাড করতে পারেন। এটা যদি আপনারা হাতে সময় থাকে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেবেন, তাহলে অল্পতে নরম হয়ে যাবে, রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না। এরই ফাঁকে আমি একটা ফ্রাই প্যান চুলাতে বসিয়ে দিয়েছি আর হালকা করে তেল দিয়ে দিচ্ছি। এখন টমেটোর ঘটিগুলো একে একে বসিয়ে দিচ্ছি তেলের উপরে।
তেল চুলা এক
এটা কিন্তু আমার এখনো গরম হয়নি, এটা আমি কিন্তু অন করে দিয়েছি। এখন যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা একে একে প্রত্যেকটা টমেটোর মধ্যে দিয়ে দেবো। হালকা করে চাপ দিলে বসে যাবে, বেশি জোরে চাপ দেওয়ার দরকার নেই। নর্মালি একটা চাপ দিলে ভিতরটা বেশি সিদ্ধ হবে।
তাহলে
বেশি চাপাচাপি করে যখন টমেটোটা দেবেন ভিতরটা একটু কাঁচা থেকে যাবে। আর টমেটোর এই ঘটি বাটি রেসিপিটি যখন আপনারা অবশ্য বাসায় ট্রাই করবেন, চুলার আঁচটা লোতে দিয়ে কিন্তু রান্না করবেন। আমি প্রথম পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর ভিতর থেকে কিছুটা পানি বের হয়ে একটা জুসি জুসি ভাব চলে এসছে। তখন একে একে এপাশ ওপাশ করে উল্টিয়ে দিয়েছি। আর যখন ভিতরটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে তখন উপর থেকে দিয়ে দিয়েছি কোয়েল পাখির ডিমের কুসুম। একে একে কুসুমগুলো দিয়ে দেওয়াতে খাবারটা আরো বেশি আকর্ষণীয় হয়েছে।
আর
বাচ্চারা তো খেতে অনেক বেশি পছন্দ করেছে।
যে
যেসব বাসায় বাচ্চারা একেবারেই tomato খেতে চায় না, তারা এভাবে আমার রেসিপিতে ট্রাই করে দেখবেন, বাচ্চারা আঙুল চেটে পুটে ভাত খেয়ে নেবে। আর টমেটোর উপরে যে বোটার অংশটা আমি রেখে দিয়েছিলাম সেটা এখন তেলের পরে দিয়ে একটু নাড়াচাড়া করে নরম করে নিচ্ছি।
এখন যখন ভাজা হয়ে গেছে একে একে উঠিয়ে টমেটোর যে বোটার অংশটা রেখেছিলাম সেটা আমি ঢাকনার মতো করে ঢেকে দিয়েছি। দেখতে কত আকর্ষণীয় হয়েছে। যে কোনো অনুষ্ঠানে আপনারা এভাবে টেবিলে পরিবেশন করবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে।